এখানে আসলে সবাই আনন্দ করতে আসছে, বিশেষ করে ঈদুল আজহার এই লম্বা ছুটিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কক্সবাজারে সবাই বেড়াতে আসছে। কক্সবাজার হচ্ছে বিশ্বের সর্ববৃহৎ একটা সমুদ্র সৈকত। এখানে অনেকে দেখা যাচ্ছে যে আনন্দ করতে এসে আনন্দটা বিষাদে পরিণত হয়, কিন্তু আমরা যদি সবাই একটু সচেতন হই, সবাই যে যার অ্যাঙ্গেল থেকে যদি সচেতনভাবে যদি আমরা আনন্দটা করি, তাহলে আনন্দটা কখনো বিষাদে পরিণত হবে না। দেখা যাচ্ছে গত দশ বছরে কিন্তু এখানে অনেক লোক মারা গেছে এবং বিগত দুই দিনের মধ্যে চারজনের উপরে লোক মারা গেছে এখানে। তো আমরা যদি গাইডলাইনগুলো যদি মেনে যদি এখানে যদি আনন্দটা করি, তাহলে আনন্দ বিষাদে পরিণত হবে না। বিশেষ করে লাইফ গার্ডরা যখন পতাকাগুলো উঠায়, পতাকাটা দেখে আমাদেরকে বুঝতে হবে যে পতাকাটা কী জন্য উঠাচ্ছে এখানে। যদি বিপদ সংকেত থাকে তাহলে আমরা পানিতে নামবো না, আর যদি জোয়ার আসে বা বিপদ সংকেত না থাকে তাহলে আমরা ওটা মেনটেন করবো, তাহলে দুর্ঘটনাটা হবে না। আর লাইফ গার্ড যারা আছে তারা কিন্তু সাফিসিয়েন্ট না আর কি। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, পর্যাপ্ত পরিমাণ লাইফ গার্ড যেখানে এখানে অ্যারেঞ্জ করা হয় তাহলে দুর্ঘটনা অনেকটা রোধ হবে আর কি এখানে। আর লাইফ গার্ড থাকলেও বিশেষ করে লাইফ জ্যাকেট এবং আরও তদারকি এখানে করতে হবে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এটা পর্যাপ্ত পরিমাণে অ্যারেঞ্জ করার জন্য আর কি।